পঞ্চায়েত ভোটের পর থেকেই দিনহাটার ভেটাগুড়িতে তৃণমূল কংগ্রেসের দুটি দলীয় কার্যালয় বন্ধ থাকার পর আজ সেই বন্ধ কার্যালয় খোলার জন্য বিশেষ অভিযান করল কোচবিহার জেলা তৃণমূল কংগ্রেস। শনিবার সকাল এগারোটা নাগাদ এই অভিযানে উপস্থিত ছিলেন কোচবিহার জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি অভিজিৎ দেব ভৌমিক, উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের মন্ত্রী উদয়ন গুহ, সিতাই বিধানসভার বিধায়ক জগদীশ চন্দ্র বর্মা বসুনিয়া থেকে শুরু করে তৃণমূলের একাধিক নেতৃত্ব। এদিন দলীয় কর্মী সমর্থকদের নিয়ে ভেটাগুড়ি এক ও দুই নম্বর গ্রাম পঞ্চায়েতে তৃণমূল কংগ্রেসের দলীয় কার্যালয় খোলার পর বিজেপি ও কেন্দ্রীয় স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী নিশীথ প্রামাণিককে নজিরবিহীনভাবে আক্রমণ করলেন মন্ত্রী উদয়ন গুহ। এদিন তিনি জানান, পঞ্চায়েত ভোটের পর বিজেপি সন্ত্রাস সৃষ্টি করে তাদের দলীয় কার্যালয় বন্ধ করে দিয়েছে। পাশাপাশি মন্ত্রী আরও জানান, গোটা রাজ্যের বিভিন্ন জায়গায় সিবিআই, ইডি ঢুকছে, তাদের যদি দম থাকে তাহলে কেন্দ্রীয় স্বরাষ্ট্র প্রতিমন্ত্রীর বাড়িতে ঢুকুক, তাহলে সেখান থেকে টাকা পয়সা সোনা থেকে শুরু করে একাধিক অবৈধ জিনিস উদ্ধার হবে। পাশাপাশি তিনি স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী নিশীথ প্রামাণিকের বাড়িকে সমাজ বিরোধীদের আখড়া বলেও কটাক্ষ করেন।
দাদা, আপনি বিজেপির হার মাদ্রাসা হুঁশিয়ার হুঁশিয়ার হুঁশিয়ার, বিজেপির গুন্ডারা সব হুঁশিয়ার হুঁশিয়ার হুঁশিয়ার। শান্ত ভাটাগুড়ি অশান্ত করতে বিজেপির ঢোলাই হবে, পিটাই হবে।
রাজা স্টোর্স দিনহাটার একটি বিশ্বস্ত কসমেটিক প্রতিষ্ঠান। এখানে সমস্ত ব্র্যান্ডেড কসমেটিক প্রোডাক্ট যেমন ল্যাকমি, লোটাস, কেয়াশেঠ, ওসিয়া, মামাআর্থ, লরিয়াল, ম্যাট্রিক্স প্রফেশনাল জিনিস সুলভ মূল্যে পাওয়া যায়। সেই সাথে থাকছে imitation jewellery, designer bag, gift, বাচ্চাদের খেলনা সহ নিত্য প্রয়োজনীয় সামগ্রী। এই আকর্ষণীয় জিনিসগুলি সুলভ মূল্যে পেতে চলে আসুন রাজা স্টোর্স, বলরামপুর রোড, দিনহাটা, চৌপথি। যোগাযোগ করুন nine six seven nine nine four one one nine nine অথবা nine seven three three one three eight two five two এই নম্বরে।
ধরে পার্টি অফিস বন্ধ ছিল, আজকে খুলে কর্মীদের নিয়ে বসেছেন, কি বার্তা দেবেন, কি বলবেন, কি পরিস্থিতি রয়েছে?
পার্টি অফিস খোলাটা তো কোনো সমস্যা না, পার্টি অফিস খুলছিল, কিন্তু যেভাবে সন্ত্রাস তৈরি করা হয়েছে এখানে, অতর্কিতে আক্রমণ চালানো হয়েছে, তীর ছুঁড়ে আমাদের ব্লক সভাপতিকে তীরের গায়ে আহত করা হয়েছিল, বিভিন্ন জায়গায় কর্মীদের ওপর বাড়িতে বাড়িতে গিয়েও নানা রকম শাসানি, বাড়ির পরিবারের সদস্যদের উপর শাসানি, যে গেলে পারে পার্টি কর্মসূচিতে গেলে পারে দেখে নেওয়া হবে। এগুলো মুশকিলটা হচ্ছে পুলিশের কাছে কমপ্লেন করা যাচ্ছে না, কি করেছে, ভয় দেখিয়েছে, পুলিশ কোনো ব্যবস্থা নিতে পারছে না। আর এরা এই করে ফাঁকা মাঠ তৈরি করবার চেষ্টা করছে, সন্ত্রাসের বাতাবরণ তৈরি করে ফাঁকা মাঠ তৈরি করবার চেষ্টা করছে। এটা গত পঞ্চায়েত নির্বাচনের পর থেকে শুরু হয়েছে। বিভিন্ন জায়গায় আমাদের কর্মীদের রাত বাজারে যাওয়া বন্ধ করে দেওয়া হয়েছে, তারা যাতে বাড়ির থেকে বেরোতে না পারে, মাঠে যেতে না পারে তার বন্দোবস্ত করা হয়েছে। কিন্তু সব কিছুর একটা লিমিট আছে, সব কিছুর একটা শেষ আছে, সেই আমরা শেষ সীমায় এসে পৌঁছেছি। নাহলে আজকে আমাদের এর আগে কখনো হয়নি, আমাদের জেলা সভাপতিকে আজকে ছুটে আসতে হয়েছে আমাদের ভেটাগুড়িতে। এখানে আমাদের ভেটাগুড়িতে যা কর্মী এখনো আছে তাদেরকে যদি মনোবল দিয়ে আমরা রাস্তায় নামাতে পারি তাহলে এটাই আমাদের কাফি। কিন্তু তারপরেও আসতে হয়েছে যে তাদেরকে যেভাবে তাদের মনকে ভেঙে দেওয়া হচ্ছে সেটাকে চাঙা করবার জন্য আমাদের সভাপতিও ছুটে এসেছেন, আমরা দুজন আছি এই দুই অঞ্চলের বিধায়ক। আমরা ওই যে কথা বলছিলাম যে শেষ সীমায় এসে পৌঁছেছে, আমরা বাধ্য হচ্ছি এরপরে এ কথা বলতে যে অনেক হয়েছে, এনাফ is enough. এরপরে মানে ওরা যে ভাষায় কথা বলে বা যে ভাষা বোঝে আমরা সেই ভাষা প্রয়োগ করতে বাধ্য হব। ভেটাগুড়িতে গোলমাল করে যদি মনে করে ভেটাগুড়ি ওয়ান টু দখল করে ভেটাগুড়িতে প্যানিক সৃষ্টি করে ভেটাগুড়িতে তৃণমূলের কর্মীদের কোণঠাসা করে রাখবে, তাহলে এ কথা বলবো যে এদিকে পেছন দিকে পুঁটি মারি, সামনের দিকে দেও নাট। কোনো বিজেপি কর্মী এর ওপাশের রেল লাইন ক্রস করতে পারবে না, এদিকে প্রান্তিক বাজার ক্রস করতে পারবে না। এটা চ্যালেঞ্জ নিয়ে আমরা বলে দিতে।
আপনারা
তো সেই ব্যাপারে বিজেপির জেলা নেতাদেরও বলবো যে আপনারা আপনাদের এখানকার যারা নেতৃত্ব আছে, যারা কর্মী আছে তাদের সংযত করুন। তা যদি করতে না পারেন তাহলে পরবর্তীকালে কান্নাকাটি করে কোনো লাভ হবে না। আর কোনো ওই যে আমাদের শুকনো কথা বলে আমাদের চিড়ে ভিজবে না, এ কথা আমরা বুঝে গেছি, আমরা সেই পথেই হাঁটব।
আপনারা সরকারে আছেন, সরকারি দল, তা সত্ত্বেও দুটো পার্টি অফিস।
আমরা তো বলছি যে পুলিশ দিয়ে আমরা কাজ করতে চাই না, পুলিশকে আমরা রাজনৈতিক কাজে ব্যবহার করতে চাই না। আমরা পুলিশের কাছে বারবার কমপ্লেন করেছি, পুলিশ তাদের মতন করে দেখছেন এবং তারা কি ভাবছেন আমরা জানি না, কিন্তু আমরা মনে করছি যে পুলিশের কাছ থেকে যেভাবে এখানকার কর্মীদের সাহায্য পাওয়া উচিত ছিল সেই সহায়তাটা তারা পাচ্ছে না। বাধ্য হয়ে আমাদের সবাইকে আজকে এখানে ছুটে আসতে হয়েছে এবং আমরা মনে করি যে এই কর্মীদের পাশে থেকে এই কর্মীদের উজ্জীবিত করে এখানকার মাটিকে পুনর্দখল করবার দায়িত্ব আমাদের, আমরা সেটা করবো। যদি না পারি বুঝতে হবে যে আমরা ব্যর্থ, আমাদের নেতৃত্ব ব্যর্থ, এটাই আমরা মনে করি।
এর আগে বারবার আপনি পুলিশের দিকে অভিযোগ তুলেছেন, পুলিশের একাংশ বিজেপির হয়ে কাজ করছে, প্রকাশ্য মঞ্চ থেকেও বলেছেন। তো যে ভেটাগুড়ির যে পরিস্থিতি, তাতে মনে হয় যেখানে কোনো পুলিশি মদত রয়েছে, নিষ্ক্রিয়তা রয়েছে?
আমি আবারও বলছি, ভেটাগুড়ির শুধুমাত্র তৃণমূল কর্মীরা না, সাধারণ মানুষের যেভাবে নিরাপত্তাটা পাওয়া উচিত ছিল সেই রকম নিরাপত্তা তারা পাচ্ছে না। কারণ তারও একটা কারণ আছে, পুলিশকে শুধু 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 পুলিশকে দোষ দিয়েও লাভ হবে না, কারণ এখানে যত রকম অসামাজিক কাজ, যত রকম গুন্ডামি গুন্ডারা করছে, করে তারা কেন্দ্রীয় মন্ত্রীর বাড়িতে শেল্টার নিচ্ছে। আজকে কেন্দ্রীয় বাহিনী বলুক যে রাজ্য পুলিশ গিয়ে ওই বাড়ি সার্চ করবে, তাহলেই দুধ কা দুধ পানি কা পানি হয়ে যাবে। কত গুন্ডার আশ্রয়স্থল হচ্ছে ওটা, শুধুমাত্র ভেটাগুড়ি বা কুচবিহার জেলার নয়, রাজ্যের বাইরের থেকে গুন্ডাদের নিয়ে এসে ওখানে আশ্রয় দেওয়া হয়। তারা সেখান থেকে নানা জায়গায় অসামাজিক কাজ গুন্ডামি করে ওই বাড়িতে গিয়ে আশ্রয় নেয়। আমরা খবর পাই প্রতিদিন দুবেলা তিনশো চারশো জন লোক সেখানে খাওয়া দাওয়া করছে, সেখানে প্যান্ডেল করে খাওয়া দাওয়ার বন্দোবস্ত হয়েছে। কোথাও তো বিজেপি কর্মীদের ঘর ছাড়া করা হয়নি যে ওই বাড়িতে আশ্রয় নেবে, তাহলে তারা কারা যে ওই বাড়িতে আশ্রয় নিয়ে ওখানে রয়েছে? আজকে ইডি ঢুকে যাচ্ছে এর বাড়িতে, সিবিআই ঢুকে যাচ্ছে ওর বাড়িতে, নানাভাবে এজেন্সি ব্যবহার করা হচ্ছে। এজেন্সির যদি দম থাকে ওই কেন্দ্রীয় স্বরাষ্ট্র প্রতিমন্ত্রীর বাড়িতে গিয়ে খোঁজ করুক, সেখানে টাকা পয়সার থেকে শুরু করে নানা রকম অস্ত্র মজুত করা আছে, সেটা আমরা চ্যালেঞ্জ করে বলতে পারি, সেটা পেয়ে যাবে। ওরা নিরপেক্ষ হলে সেটা করে দেখাবে।
আচ্ছা, আরেকটা জেলার সমস্ত নেতাদের এখানে আসতে হলো, কি বলবো?
কেন্দ্রের একজন মন্ত্রীকে এখানে বসানো হয়েছে এই জায়গাগুলোকে ত্রাস করবার জন্য, তার জন্য আমরা জেলার ছোট নেতা, আমরা তো আসতেই পারি, এতে কোনো অসুবিধা নেই। কেন্দ্রের মন্ত্রী কেন্দ্রীয় সরকারের সমস্ত রকম সাপোর্ট নিয়ে, সিআইএসএফ জওয়ান নিয়ে, সিআরপিএফ নিয়ে, তাদের সমস্ত ক্রিমিনালদেরকে গার্ড দিয়ে এই সমস্ত এলাকায় সন্ত্রাস করে বেড়ানো হচ্ছে। আমরা আসবো, এটা স্বাভাবিক। তবে এখানে এসে যেটা উপলব্ধি করলাম, ভেটাগুড়িতে আমাদের তৃণমূল কংগ্রেস কর্মীদেরকে আতঙ্কে রাখা হয়েছে। আমরা এখানে আজকে ব্লক সভাপতি, অঞ্চল সভাপতিরা আছেন, তাদেরকে বলবো এরপরে আমাদের কাজটা হবে। এই ধরনের কর্মীদের বাড়ি বাড়িতে আমরা যাব, যাদেরকে মেরে পিটিয়ে বিভিন্ন সময় বসিয়ে দেওয়া হয়েছে তাদের বাড়ি বাড়িতে আমরা যাব, তাদেরকে আমরা উঠিয়ে নিয়ে আসবো। এখানে পাশাপাশি তিনটে অঞ্চল, ভেটাগুড়ি ওয়ান টু এবং মাতালহাট, আমরা সবাইকে নিয়ে এখানে আরেকটা কর্মী সভা করবো। সেটা হচ্ছে আমাদের এই বুথ এগুলো ভিত্তিক যারা কাজ করেছে, যারা ভোটে দাঁড়িয়েছিল তাদেরকে বসিয়ে দেওয়া হয়েছে, জোর করে বাড়িতে নিয়ে গিয়ে ফ্ল্যাগ ধরিয়ে দেওয়া হয়েছে। এই যে জিনিসগুলো করেছে কেন্দ্রীয় মন্ত্রী, সেটা আমরা এখানে কাউন্টার কন্টিনিউয়াসলি করব। এটা আজকে স্টার্ট হলো এবং এটা এখানে স্টপ হবে না। এবং আমরা এতটুকু বলতে পারি, জেলা তৃণমূল কংগ্রেস আমরা সবাই আলোচনাও করে নিয়েছি, এখানে জেলার চেয়ারম্যানও আছে। এখানে যদি কোনো ফার্দার কোনো ইনসিডেন্ট হয়, আমরা বাই টুয়েলভ আওয়ার্স আমরা এখানে কোনো না কোনো কর্মসূচি নেব। বারো ঘন্টার ভেতরে এখানে কর্মসূচি হবে,
কালকে কালকে মন্ত্রী শীতলকুচিতে বলেছেন যে এখানে যদি আবার সেই পার্টি অফিস আক্রান্ত হয়, যাতে জেলাতে কোনো পার্টি অফিস বিজেপির আক্রান্ত হয় সেটা দেখতে হবে।
স্বাভাবিক স্বাভাবিক স্বাভাবিক, একদম সত্যি কথা বলেছে মন্ত্রী, কোনো এখানে ভুল বলেনি। যদি আমাদের পার্টি অফিস বা আমাদের পার্টি কর্মীদের ওপরে ভেটাগুড়িতে কেন্দ্রীয় মন্ত্রী থাকাকালীন এই ধরনের টর্চারিং চলে, তাহলে এই জিনিস কিন্তু জেলার অন্যান্য জায়গাতে যেখানে আমরা বেশি শক্তিশালী সেখানে প্রত্যাবর্তন হবে। মাত্র চব্বিশটা অঞ্চলে আছেন, চব্বিশটা অঞ্চলে বোর্ড গঠন করা কিভাবে করেছেন সব জানেন। নিজেদের মধ্যে অনৈক্য, বিজেপির মারপিট, দাঙ্গা এসব হয়েছে। তো আমরা একশো চারটা গ্রাম পঞ্চায়েতে শুধু আছি না, যে গ্রাম পঞ্চায়েতগুলো হেরেছি, সেখানকার পঞ্চায়েত সমিতি আমাদের দখলে, জেলা পরিষদ আমাদের দখলে। কাজেই কি হতে পারে কাউন্টার সেটা বুঝতেই পারে।